তিন পাগলে হলো মেলা নদে এসে, তোরা কেউ যাস নে ও পাগলের কাছে। এই গানটা আমরা অনেকেই শুনেছি, কিন্তু কয়জন বা জানি এই তিন পাগল কে? হ্যাঁ, আমি জানিয়ে দিচ্ছি, কাঙাল হরিনাথ মজুমদার, মীর মোশাররফ হোসেন এবং লালন সাঁই, এরাই তিন পাগল। এর মধ্যে হরিনাথ মজুমদার, যিনি কাঙাল হরিনাথ নামে অধিক পরিচিত। কুষ্টিয়ার কুমারখালীর হরিনাথ মজুমদার ছিলেন একজন সাংবাদিক, গায়ক, কবি এবং আধ্যাত্মিক এক সংগ্রামী পুরুষ। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাতে চলেছি হার না মানা একজন সাংবাদিকের জীবন কথা, যার হাত ধরে নির্মিত হয়েছিল পূর্ব বাংলার সর্বপ্রথম ছাপাখানা এম এন প্রেস। এই সাংবাদিকের বাড়ি, জাদুঘর এবং জীবনের গল্প তুলে ধরব। সাথে আছি আমি ফারদিন, আপনারা দেখছেন ঘুরি ফিরি। এক গরিব চাষার একমাত্র গরুটি জোরপূর্বক নিয়ে যায় এক ম্যাজিস্ট্রেট। অসহায় কৃষকের স্ত্রী কাঁদতে কাঁদতে সব কথা খুলে বলেন কাঙাল হরিনাথ মজুমদারকে। ন্যায়ের পক্ষে দাঁড়িয়ে হরিনাথ মজুমদার তার পত্রিকায় শিরোনাম দেন গরুচোর ম্যাজিস্ট্রেট। পুরো এলাকায় ছড়িয়ে পড়ে আলোড়ন। পরে সেই ম্যাজিস্ট্রেট স্বীকার করেন, আমি আপনাকে ভয় করি না, কিন্তু আপনার লেখনির কারণে অনেক অন্যায় কাজ ছেড়ে দিয়েছি। এভাবেই কলমের শক্তিতে কাঙাল হরিনাথ হয়ে উঠেছিলেন বাংলার প্রথম সাহসী সাংবাদিক। অত্যাচারিত, অসহায়, নিষ্পেষিত কৃষক সম্প্রদায়কে রক্ষার হাতিয়ার স্বরূপ হিসাবে সাংবাদিকতাকেই পেশা হিসেবে গ্রহণ করেছিলেন হরিনাথ মজুমদার। অল্প শিক্ষা নিয়ে তিনি দারিদ্র্য ও সচেতনতা বিষয়ক লেখনী সংবাদপত্রে প্রকাশ করতেন। প্রথমে সংবাদ প্রভাকর পত্রিকায় লিখতেন। প্রাচীন সংবাদপত্র হিসেবে বিবেচিত সংবাদ প্রভাকর পত্রিকাটি এ বিষয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। কাঙাল হরিনাথ মজুমদার অসংখ্য গান রচনা করেন। তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য গান হল হরি দিন তো গেল সন্ধ্যা হলো পার করো আমারে, যে গানটি ভারতের প্রখ্যাত পরিচালক সত্যজিৎ রায় পথের পাঁচালী ছায়াছবিতে ব্যবহার করেছেন চুরিমালার কণ্ঠে। সব মিলিয়ে প্রায় এক হাজারের বেশি গান রচনা করেছেন কাঙাল হরিনাথ মজুমদার। নিঃস্ব কাঙাল হরিনাথ সারা জীবনে সচ্ছলতার মুখ না দেখতে পেলেও আঠারোশো তিয়াত্তর সালে কুমারখালীর নিজ গ্রামে গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকার নিজস্ব ছাপাখানা প্রতিষ্ঠা করেছিলেন। আঠারো বছর রাজশাহীর রানী স্বর্ণকুমারী দেবীর অর্থ অনুকূলে পত্রিকাটি চালানোর পর আর্থিক কারণে ও সরকারের মুদ্রণ শাসন ব্যবস্থার জন্য পত্রিকাটি বন্ধ করে দিতে হয়। দীর্ঘ আঠারো বছর গ্রামবার্তা প্রকাশিকা সম্পাদনা করার পর সাংবাদিকতা পেশা পরিত্যাগপূর্বক ধর্ম সাধনায় মনোনিবেশ করেন তিনি। হরিনাথ মজুমদার আধ্যাত্মিক গুরু ও মহান সাধক ফকির লালনের গানের একান্ত অনুরাগী ছিলেন। ধর্মভাব প্রচারের জন্য আঠারোশো আশি সালে তিনি নিজস্ব একটি বাউল সঙ্গীতের দল প্রতিষ্ঠা করেন। দলটি কাঙাল ফকির চাঁদের দল নামে পরিচিত ছিল।
হ্যাঁ প্রিয় দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি কাঙ্গাল হরিনাথ, যিনি বাংলাদেশের সর্বপ্রথম সাংবাদিক এবং তার প্রেস ছিল, ছাপাখানা ছিল। আমি সেখানে দাঁড়িয়ে আছি। তার এটা বসত ভিটা, দেখেন এখনও বসত ভিটার যে ওয়াল বা ঘরটা আমরা দেখতে পাচ্ছি। প্রিয় বন্ধুরা দেখেন, আসলে ভিতরে যাওয়ার কোনো ওয়ে নাই, সব জায়গা বন্ধ করে দিছে। দেখতে পাচ্ছেন বিল্ডিংয়ের পরিবেশ দেখেই আসলে বোঝা যাচ্ছে যে এটা কি অবস্থা। দেখেন প্রিয় বন্ধুরা, তিনি একজন কিংবদন্তি ছিলেন। কাঠ দিয়ে এই যে এগুলোর ডিজাইন দেখেন সেই আগের সময়ের মতোই, বহু আগের। দরজা না তো, এটা হচ্ছে জানালা, দেখতে পাচ্ছেন উপরের সিস্টেমটা একটা রাউন্ড শেপ। তো চলুন আমরা সামনের দিকে আরেকটু যাই। দেখেন ঘর, জায়গা, জমি দেখেন সবই আছে, বাট মানুষ নেই। আমরাও একদিন এভাবেই চলে যাব, আমরা থাকবো না। এখানে দেখেন তার ইয়ার নাম লেখা রয়েছে M N press, Kangal Harinath, প্রসিদ্ধ ছাপাখানা। আর জানালাটা বন্ধ করে দেওয়া হয়েছে। আর এই বিল্ডিংটা সম্ভবত পরে করা হয়েছে কাঙ্গাল হরিনাথের। আর এখান থেকেই সব যে ওনার যে ব্যবহারের জিনিসপাতি ছিল, বই ছিল, হাতের লেখা ছিল, সেগুলো জাদুঘরে সংরক্ষণ করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই আশেপাশের যে বিল্ডিংগুলো, এগুলো বেশ পুরাতন দেখতে পাচ্ছি। আর জায়গাগুলো দেখেন অনেকটা মানে শ্যাডো টাইপের ছায়া, একদম অনেকগুলো ঘন গাছ তো, তাই এখানে একটু অন্ধকার আচ্ছন্ন। আসলে মানে এখানে প্রবেশ করলে আপনার মনে হবে যে পুরাতন কোনো একটা জায়গা প্রবেশ করেছি। এখনও বিল্ডিংটি আছে, অবশিষ্ট বিল্ডিংয়ের, বাট এই যে বিল্ডিংগুলোর ইটগুলো ধীরে ধীরে ক্ষয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। বিল্ডিংয়ের কাঠামো এভাবেই ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যাচ্ছে। এভাবেই হয়তো কাঙ্গাল হরিনাথের যে শেষ স্মৃতিটুকু, সেগুলোও একসময় হারিয়ে যাবে। কাঙ্গাল হরিনাথ আপনার কি হয়, বা আপনি তার কততম বংশধর?
আমি হচ্ছি কাঙাল হরিনাথের পঞ্চম বংশধর দেবাশিস মজুমদার।
পঞ্চম বংশধর দেবাশিস মজুমদার। তো এই যে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে, এটা আপনার কেমন লাগে?
খুবই ভালো লাগে, কারণ দূর দূরান্ত থেকে লোক আসছে কাঙাল হরিনাথকে জানতে। কাঙাল হরিনাথকে জানতে মানে নিজের কাছে গর্ব যে একজন দেশের জন্য একজন কাজ করে গেছে, সমাজের জন্য, তাকে জানার জন্য বাইরের থেকে বিভিন্ন পর্যটনের লোক আসছে, এটা তো নিজের কাছে বড় গর্বের বিষয়। আর লালন সাঁইজির অনুষ্ঠানে আসলে পারে এখানে সবাই আসে।
তে ওনার যে লেখার যে যন্ত্রগুলো ছিল, ওগুলো কি এখন জাদুঘরে সংরক্ষণ করা হয়েছে?
হ্যাঁ, ওগুলো হচ্ছে জাদুঘর, সবই সংরক্ষণ আছে।
দেশের বাইরে থেকে আসছে এরকম,
হ্যাঁ, এরকম আছে, যেমন জাপান থেকে, ইংল্যান্ড থেকে, ভারত থেকে তো আছেই,
ভারত থেকে সবসময় আসি।
সবসময় আছেই।
কেননা যখনই দেখা যাচ্ছে চর্চা করতে আসে লালনের উপরে, লালন চর্চা করতে গেলেই পারে কাঙাল হরিনাথ আসা লাগবে।
নাম তখন ইয়া হয়
আবার কাঙাল হরিনাথকে চর্চা করতে যায় দেখা যাচ্ছে আবার মীর মোশাররফ বেরিয়ে আসতেছে। আবার এইভাবেই তিনজনের চর্চা করতেছে। কাঙালের যে লালনের যেমন একটা গান আছে তিন পাগলের হলো মেলা নদে এসে, এরাই হচ্ছে সেই তিন পাগল, যেখানেই গেছে তিন পাগল একসাথেই আছে,
মানে Kangal Harinath, লালন শাহ, মীর মোশাররফ, মানে তিনজন একই ইয়াতে ছিলেন,
কাঙাল হরিনাথ, লালন সাঁইজি এবং মীর মোশাররফ একই একই বন্ধন এরা চলতো সবসময়।
এই জন্যেই এইভাবে গানটা লেখা হয়েছে।
হ্যাঁ, তিন পাগলের হলো মেলা। আবার এনারা এই বাউল গানটা প্রসার করে চলে গেছে রাজশাহী, ঢাকা পর্যন্ত এনারা প্রসার নিজেরাই গান গাই বেড়াইছে। কিন্তু এদের কি মূল যে থিমটা, যে প্রচার নাই। আজকে লালন সাঁইজি যেরকম গানের যেরকম প্রচার আছে, সবার জানার আগ্রহ আছে গানটা শেখার, কাঙালের যে বাউল গানগুলো আছে সবার তো এই ধরনের আগ্রহটা নাই। কেননা তার যে গানটা সেটা অনেক ভিতর থেকে অন্তর দিয়ে গানটা গাইতে হবে, কিন্তু লালন গান তো অতটা অন্তর দিয়ে গান না।
হ্যাঁ হ্যাঁ। এই যে আমরা আপনার পিছনে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছি ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে, তো আপনার কাছে এটা কি খারাপ লাগে?
এখন আসলে তো এটা তো একটা হচ্ছে ইতিহাস।
হুম
এখন ইতিহাস জিনিসটা নষ্ট হয়ে যাচ্ছে, এটা সম্পূর্ণ যেমন আমরা পরিবারের থেকে বারবার তাগাদা দিচ্ছি এটাকে সংরক্ষণের ব্যবস্থা সরকারিভাবে এটা দেখভাল করা উচিত। আমরা পারিবারিকভাবে এটা তো দেখভাল করলে তার সাথে এটা ভেঙে নষ্ট করে দিয়ে আমরা নতুন আলোকে গড়ে তুলতে পারি, কিন্তু তখন তো সেটা তো নতুন এই স্মৃতিটা নষ্ট হয়ে যাবে।
হুম হুম।
আর সরকারি কর্তৃপক্ষ যদি এটাকে যদি আগায় আসে, এটাকে স্মৃতিটাকে ধরে রাখতে পারে, খুব খুবই ভালো হয়।
প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এখন অবস্থান করতেছি কাঙাল হরিনাথের যে স্মৃতি জাদুঘর। এখানে আমরা এই জাদুঘরটি ঘুরে দেখে তার ছাপাখানার যে মুদ্রণ যন্ত্রটি সেগুলো দেখে আমরা আবার তার বাড়িতে যে সমাধি রয়েছে সেই সমাধিটা দেখে এবং আমরা কোনো একটা মন্তব্য লিখে তারপরে এখান থেকে যাব। জাদুঘরে সাধারণত কক্ষ বা গ্যালারি থাকে, যেখানে বিষয়ভিত্তিক প্রদর্শনী সাজানো থাকে, যেমন প্রত্নতত্ত্ব, লোকসংস্কৃতি এবং অন্যান্য জিনিস। এসব নিদর্শন শুধু দর্শকদের কৌতূহল মেটায় না, বরং শিক্ষার্থীদের জ্ঞান অর্জনের গুরুত্বপূর্ণ উৎস হিসাবেও কাজ করে। জাদুঘর জাতির অতীতকে বর্তমান প্রজন্মর কাছে তুলে ধরে এবং ভবিষ্যতের জন্য তা সংরক্ষণ করে। তাই জাদুঘর কেবল একটি ভবন নয়, এটি এক জীবন্ত ইতিহাস, যেখানে প্রতিটি বস্তু একটি গল্প বলে। সামনে যে যন্ত্রটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে পূর্ব বাংলার প্রথম মুদ্রণ যন্ত্র। কত সুন্দর দৃষ্টিনন্দন ডিজাইনে তৈরি এই মুদ্রণ যন্ত্রটি, যা দেখে অবাক হওয়ার মতো, যেটির নির্মাতা লন্ডনের ডিকসন কোম্পানি। তৎকালীন সময়ে এই যন্ত্রটি দিয়ে প্রায় এক হাজারের মতো প্রিন্ট করা হতো। বাংলা সাহিত্যের অন্যতম একজন প্রতীক্ষিত মীর মোশাররফ হোসেনের অমর কীর্তি বিষাদ সিন্ধু কাঙাল হরিনাথের এই প্রেসে ছাপা হয়েছিল। সাইজি লালন শাহ, মীর মোশাররফ হোসেন এবং জলধর সেনের হাতের স্পর্শ পেয়েছিল এই মুদ্রণ যন্ত্রটি।
প্রিয় বন্ধুরা, সামনে যে বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি এটাকে কি বলে আমি জানি না, বাট এটি হচ্ছে কাঙাল হরিনাথ মজুমদারের সমাধি। এখানেই তাকে সমাহিত করা হয়েছে। দেখেন হিন্দুদের বিভিন্ন কিছু আমরা এখানে দেখতে পাচ্ছি। আসলে এই বাড়িতে যিনি বসবাস করেন উনি কিন্তু এর ভালো যত্ন নেন। তার আশপাশ পূজার যে ইয়াগুলো, উপকরণগুলো, এগুলো দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। তো যারা এই বাড়িটি ভ্রমণ করতে আসেন তাদের থেকে কিছু মন্তব্য তারা লিখে নেন। দেখেন অনেক বড় একটি খাতা নিয়ে এসেছে, আমাকেও এখানে ঘুরে গেলাম এই বিষয়ে একটি মন্তব্য লেখার জন্য বলছে। তো আমিও নিজের যে একটি ব্যক্তিগত মন্তব্য সেটি লিখে দিলাম, বিষয়গুলো আসলে কেমন লাগছে।
জাদুঘরে যে মেশিনটা দেখছেন সেটা এই ঘরে ছিল। এটা ওই মেশিনই মীর মোশাররফ যে বিষাদ সিন্ধু বই আছে সেই বইটা ওই মেশিন থেকে ছাপা।
হ্যাঁ হ্যাঁ বিষাদ
আর গ্রাম বার্তা পত্রিকা ছিল, সেই পত্রিকা লালন সাঁইজির অনেক কবিতা ছাপা হয়েছে।
মেশিনটা এখনো কিচ্ছু হয় না, নতুন।
ষোলোই এপ্রিল আঠারোশো ছিয়ানব্বই সালে ক্ষণজন্মা লেখক, অনুরাগী এবং সঙ্গীত ব্যক্তিত্ব পরলোক গমন করেন। তার মৃত্যুতে ইন্ডিয়ান মিরর পত্রিকাটি মন্তব্য করেছিলেন যে নদিয়াবাসী একজন মহান ব্যক্তিত্ব হারালো। মৃত্যুর পরবর্তীকালে উনিশশো এক সালে হরিনাথ গ্রন্থাবলী প্রকাশিত হয়।